মার্কেটে মুরগি অনেক চাহিদা, এদের ডিম মাংস অনেক সুস্বাদু, এদের অনেক চাহিদা মার্কেটে। বাজারে আমি দিয়ে পারি না। বছরে এরা ডিম পারে 270 থেকে 80 পিস।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার হাতে থাকা মুরগি দেখে আপনারা নিশ্চয়ই অনুমান করে ফেলেছেন আজকে আমি এসেছি মুরগির খামারে। হ্যাঁ, আপনাদের ধারণা একদমই ঠিক, আজকে আমি এসেছি একটি মুরগির খামারে। আর এই মুরগির খামারে এসে আমি, কারণ আপনারা অনেকেই জানতে চান আসলে যে ভাই মুরগি পালন করতে চাই, কোন ধরনের মুরগি পালন করব, কোন ধরনের মুরগি পালন করলে লাভ হবে, কোন ধরনের মুরগি পালন করলে স্বাবলম্বী হওয়া যাবে, এরকম প্রশ্ন আপনারা অনেকেই করে থাকেন। আর সেই সব প্রশ্নের উত্তর দিতে আজকে আমি চলে এসেছি একটি মুরগির খামারে। আপনারা ভিডিওটি পরিপূর্ণ দেখলে এবং শেষ পর্যন্ত যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন এই খামারের বিস্তারিত তুলে ধরতে চাই। তো চলুন তাহলে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আসি আর বিস্তারিত এই খামার বিষয়ে তথ্য জেনে নিয়ে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনার হাতে দেখছি 6টি ডিম। এই 6টি ডিম কি আপনি এখন উত্তোলন করলেন না কি করছেন, আপনি একটু যদি বলতেন আর কি।
আমি এই মাত্র এই ডিমগুলো উঠালাম, এগুলো হচ্ছে original tasty broiler.
Tasty broiler.
Tasty broiler,
আচ্ছা দর্শক, আপনাদেরকে যদি দেখাই তাহলে এইটা সেই টেস্টি ব্রয়লার মুরগি, তাই তো?
সে টেস্টি ব্রয়লার।
কতগুলো আছে আপনার এই খামারে মুরগি এখন?
এখানে টেস্টি ব্রয়লার আছে 50 পিস মতো।
50 পিস। এই এক একটা মুরগির ওজন কেমন হতে পারে?
মরগগুলো 5 কেজি 6 কেজি,
আমি দর্শক একটু বলে রাখি, ডিমগুলো আমি ধরে নিচ্ছি, আপনি একটা মুরগি আমাদেরকে ধরে দেখাবেন একটু আস্তে আস্তে, যেহেতু ডিম ফেলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আচ্ছা, একটা মুরগি আমাদেরকে একটু ধরে দেখাবেন আপনি কষ্ট করে। দর্শক, আমি ডিমগুলো রেখে দিচ্ছি, কারণ হচ্ছে যে আপনাদের সাথে কথা বলতে হবে আর বিস্তারিত তুলে ধরবো, এই জন্য ডিমগুলো রেখে দিচ্ছি এই প্রতিবেদনের চলাকালীন সময়ে।
6 কেজি হবে, 6 কেজি, 6 কেজি।
যে 6 কেজি, দর্শক এই মুরগিটির ওজন আমিও ধরে দেখছি 6 কেজি ওজন হবে, এটা প্যারেন্টসের মরগ।
এটা প্যারেন্টসের মরগ, এগুলা গোসের জন্য 8-10 কেজি হবে।
আচ্ছা, 8-10 কেজি হবে।
হ্যাঁ,
আচ্ছা, এবার আপনি আপনার নাম পরিচয়টা যদি আমাদেরকে দিয়ে প্রতিবেদনটা শুরু করেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম বাহাদুর, আমার জেলা মেহেরপুর জেলা, গাংনী থানা, গ্রাম হাড়িয়াদহ, উত্তরপাড়া।
আমরা দর্শক একটা কথা বলে রাখি, আমরা কিন্তু এই খামারটির ভিডিও আগেও করেছি, কিন্তু তখন এত সমৃদ্ধ এত মুরগি কিন্তু ছিল না আমরা যখন আসি।
না ছিল না।
এখন কিন্তু অনেক মুরগি দেখতে পাচ্ছি, কিন্তু এই খামারে কি কি মুরগি আছে আপনি একটু আপনার মুখ থেকে যদি বলেন।
এখানে আছে tasty broiler, European silky, Kadaknath, Cochin, police cap, China দেশি, ব্রহ্মা, গোল্ডেন সারপ্রাইজ,
জি জি জি।
ওটা ছেড়ে দেন, ওটা রেখে দেন, ওটা রেখে দেন, ওটা রেখে দেন। জি,
আরও আছে ফিজেল।
আচ্ছা, তার মানে 12 প্রজাতির মুরগি আছে।
এখানে 12 প্রজাতির মুরগি আছে।
আচ্ছা, এগুলো কি হচ্ছে যে মানে সবগুলো প্যারেন্টস হয়ে গেছে নাকি এখনো হচ্ছে বড় হয়নি, কোনটা একটু যদি বলেন আর কি।
হ্যাঁ, এগুলো এখন সবই প্যারেন্টসের মুরগি না, এখন ফুল ডিম দিতেছে।
আচ্ছা
এই ডিমের থেকে আমি অটোমেটিক ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফোটাই।
আচ্ছা, আমরা সেটা ঘুরে দেখব দর্শক, আমরা বাচ্চা ফোটানোর যে ইনকিউবেটর মেশিন আছে সেটাও আমরা ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাতে চাই। পাশাপাশি যেসব মুরগিগুলো আছে আমরা সেটা ধারাবাহিকভাবে আপনাকে দেখাবো। থাকুন। তাহলে এটি হচ্ছে টেস্টি বয়লার কথা আপনি বললেন।
টেস্টি বাজার অরিজিনাল
এটার ওজন আমরা যেটা দেখলাম এখন 5 থেকে 6 কেজি তো দেখতে পাচ্ছি।
6 কেজি।
তাহলে যখন আরো বড় হবে তাহলে তখন কত কেজি সর্বোচ্চ হতে পারে?
এগুলা গোসের জন্য তৈরি করলে পরে 8-10 কেজি ওজন হবে সম্ভব।
8-10 কেজি মুরগি।
এগুলো আমার প্যারেন্টসের 6 কেজি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হচ্ছে ব্রয়লারের ডিম, এখানে আছে অরিজিনাল ব্রয়লার, এর সাথে আছে টেস্টি ব্রয়লারের মরগ। হ্যাঁ, এটা দিয়ে আমি পরীক্ষামূলক মুরগিগুলো রাখতেছি। এটা আশা করি অরিজিনাল, এটা বাচ্চা উঠবে এই ডিমের থেকে। তো এগুলো আমি রাখছি, এগুলো অল্প আছে, সামনে বছরে আরও বেশি কিছু করার চিন্তা ভাবনা আছে।
কতগুলো আছে একটু আপনি যদি বলেন আর কি। এখানে
এখানে আমি স্যাম্পল মতো রাখছি 6 পিস টেস্টি ব্রয়লার আছে।
6 পিস আছে। আমরা যে বড় একটা মুরগি এবং একটা মরগ দেখতে পাচ্ছি, আনুমানিক ওজন কতটুকু হবে আপনি মনে করছেন?
এ মরগগুলো ওজন 6 কেজি হবে।
6 কেজি হবে। এটা কি আরো বড় হয় বা হতে পারে কিনা?
হ্যাঁ, এগুলো গোসের জন্য করলে পরে অনেক বড় হয়। এটা হচ্ছে আমার আছে প্যারেন্টসের মুরগি মরগ, এগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা তো দুই ধরনের মুরগি দেখলাম, এবার আপনার বাকি মুরগিগুলো আমরা দেখতে চাই, একটু যদি আমাদেরকে গিয়ে দেখান।
অবশ্যই দেখাবো।
আপনার হাতে যে ধরা অবস্থা দেখছি, এটা কোন প্রজাতির মুরগি একটু যদি বলেন?
এটা হোয়াইট পুলিশ ক্যাপ।
মাথায় কিন্তু টুপির মতো দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা অরিজিনাল হোয়াইট পুলিশ ক্যাপ।
আচ্ছা আচ্ছা, এইগুলোর কি ম্যাসিভ মানে ডিম পারছে বা বড় প্যারেন্টস কিনা
হ্যাঁ, এগুলো রানিং ডিম দিতেছে, এটা থেকে আমি বাচ্চা ফোটাই ইনকিউবেটর মেশিনের মাধ্যমে। বছরে 140 পিস ডিম দিয়ে থাকে বছরে।
হলে আর কি। আমরা তো দেখতে পাচ্ছি আপনার এই আশেপাশে আরো পুলিশ ক্যাপ মুরগি দেখতে পাচ্ছি। এখানে তাহলে কতগুলো মুরগি আছে আপনার কাছে পুলিশ ক্যাপ?
এখানে পুলিশ ক্যাপ আছে 8-10 পিস মতো।
8-10 পিস আছে। আমরা পাশে মনে হচ্ছে সিল্কি মুরগি দেখতে পাচ্ছি, যদি ভুল না বলি আমরা।
ইউরোপিয়ান সিল্কি আছে
ইউরোপিয়ান সিল্কি আছে। আচ্ছা, তাহলে আমরা ইউরোপিয়ান সিল্কিটাও দেখতে চাই আপনার কাছ থেকে।
অবশ্যই।
এটা কোন ধরনের মুরগি আপনার কাছে এগুলো দেখতে পাচ্ছি আমরা?
এটা ইউরোপিয়ান সিল্কি,
ইউরোপিয়ান সিল্কি কত পিস আছে এখানে?
এখানে আছে 6 পিস মতো।
6 পিস আছে। অনেকে আসলে বলে যে আসলে এই ইউরোপিয়ান সিল্কের মধ্যে মেলা ভেরিয়েন্ট আছে, আসলে আসল বা নকল কোনটা, এরকম একটা বিষয় আছে। আসলে এটা আসল কিনা একটু যদি আপনি বলেন।
এটা অরিজিনাল, আমি ধরে দেখাতেছি এক পিস।
জি,
আসল সিল্কি চেনার উপায়, এদের ভিতরে যে গোশটা আছে এটা পুরা কালো, উপরে পশমগুলো আছে কিন্তু সাদা, ভিতরে গোশ পুরা কালো। আর এদের পায়ের যে আঙ্গুল আছে, এদের আঙ্গুল অনেক বেশি। হ্যাঁ, আপনারা খেয়াল করবেন এদের পায়ের আঙ্গুল আছে দেখেন কয়টা, 5টা, এদের 5টা। আর এই যে উপরে একটা আছে এটার বয়স কম, এই মুরগিটা যত বয়স হবে তত এই কিন্তু আঙ্গুলটা বাড়তে থাকবে।
এটা অরিজিনাল ইউরোপিয়ান সিল্কের চেনার উপায়।
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি যে আসলে ইউরোপিয়ান সিল্কির এই বাচ্চার কিন্তু অনেক চাহিদা আছে। তো আসলে বাচ্চাগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় কিভাবে কোথা থেকে সংগ্রহ করবে? আপনার সঙ্গে যোগাযোগ করলে পাওয়া যাবে কিনা?
অবশ্যই পাওয়া যাবে। এখানে জিরো বাচ্চা বিক্রি করা হয়, আবার কেউ যদি বোর্ডিং করে নিতে চায় সেটাও দেওয়া হয়।
মানে একজন মানে খামারির চাহিদা অনুপাতে বা একজন শৌখিন মানুষের চাহিদা অনুপাতে আপনি হচ্ছে টাকা দিতে পারবেন। জিরো বাচ্চা থেকে বড় বাচ্চা আপনি বিভিন্ন সাইজের বাচ্চা দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, বিভিন্ন সাইজ।
আচ্ছা ঠিক আছে, আমরা পাশের যে মুরগি দেখতে পাচ্ছি এখানে একটু যেতে চাই।
অবশ্যই আসুন।
এইটা কোন ধরনের মুরগি আমরা দেখতে পাচ্ছি? এটা অনেকটা ধূসর কালার, ধূসর রঙের যদি বলি আর কি। আসলে এইটার নাম কি এই মুরগিটার?
এটা হচ্ছে কোচিং মুরগি, সিলভার কালার, অরিজিনাল কোচিং।
আচ্ছা আচ্ছা, দেখে তো অনেক ওজন মনে হচ্ছে, আসলে এই ওজন কেমন আছে একটা কোচিং এর?
এগুলো তো এ ওজনে বিক্রি হয় না, এগুলো শৌখিন মুরগি, এদের ওজন কম, 1 কেজি হবে।
দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, 1 কেজির উপরে হবে, তাই তো?
1 কেজির উপরে হয় কিছু।
আচ্ছা, এই মুরগিরও বাচ্চা তো মনে হয় আপনার সঙ্গে চাইলে সংগ্রহ করা যেতে পারে।
হ্যাঁ, এগুলো বাচ্চা দেওয়া সম্ভব।
আমরা কি ডিম দেখতে পাচ্ছি? ওটা কি আজকের মানে পেরেছে এমন ডিম?
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল কোচিংয়ের ডিম। এদের ডিম ছোটো সাইজের হয়
ডিম খুব একটা বড় সাইজের হয় না, তাই তো?
না, এদের ডিম বড় হয় না, ছোটোই হয়।
আচ্ছা আচ্ছা, আমরা যেটা দেখতে পাচ্ছি এখন যে ঘরে আসলাম, এটা কোন প্রজাতির মুরগি একটু আপনি যদি বলতেন?
এটা হচ্ছে চায়না হোমা মুরগি।
চায়না হোমা মুরগি। আসলে এই মুরগির বিশেষত্বটা কি? অনেকটা দেশি মুরগির মতো মনে হচ্ছে বা সোনালী মুরগির মতো মনে হচ্ছে।
হ্যাঁ, এটা চায়নার থেকে আনা হয়েছে ইম্পোর্ট করে। তবে এই মুরগিগুলো প্রচুর ডিম দিয়ে থাকে।
বছরে তাহলে কি পরিমাণ ডিম দিয়ে থাকে?
এরা বছরে 280 পিস ডিম দিয়ে থাকে, 280 পিস।
বছরে 280 পিস। আচ্ছা আচ্ছা, এবং এর যে মাংসের স্বাদটা কেমন?
এর মাংসের অনেক স্বাদ, সেম দেশি মুরগির মতো।
সেম দেশি মুরগির মতো।
হ্যাঁ, এগুলো মোরগগুলো 3 কেজি, 2.5 কেজি 3 কেজি থাকে।
চাহিদা কোনটা দেখছেন আপনি? আসলে আপনি তো অন্যান্য মুরগি পালন করছেন, সেখানে আসলে এই শৌখিন মুরগি বাদে এই মুরগিগুলোর চাহিদাটা কেমন দেখছেন আপনি?
বাড়িতে যারা মুরগি পোষে তাদের এই মুরগি সবচেয়ে এগুলোই ভালো এখন আমার কাছে চলে বেশি।
মানে ডিম বেশি পারে, তারপরে হচ্ছে মাংসের স্বাদটা অনেক বেশি এবং ওজনও তো অনেক বেশি ভালো, যেটা আপনি বলছেন আর কি।
ডিম বেশি, 12 মাস ডিম দিয়ে থাকে। হ্যাঁ, ওজন 2.5 কেজি 3 কেজি হয়ে থাকে।
যে দেখছি আসলে এই মুরগিগুলো একটু আপনি যদি বলতেন কোন ধরনের মুরগি এগুলো?
এগুলো অরিজিনাল চায়না দেশি মুরগি,
এইটা অরিজিনাল চায়না দেশি মুরগি।
চায়না দেশি মুরগি।
আচ্ছা আচ্ছা, কতগুলো আছে আপনার এখানে?
এখানে 235 মাস মতো আছে।
235 পিস আছে। ডিম কেমন দিয়ে থাকে এগুলো?
এরা 12 মাস ডিম দিয়ে থাকে।
আচ্ছা, আমরা যে ক্যারেট দেখতে পাচ্ছি এখন, এই যে ক্যারেটের মধ্যে মনে হচ্ছে যে মুরগিও আছে, এখানে কি ডিম আছে?
হ্যাঁ, এখানে প্রচুর ডিম আছে।
আচ্ছা, একটু যদি আমাদেরকে দেখান আপনি, যে আমরা আসলে দর্শকদেরকে দেখাতে চাই, শুধু কথায় না গল্পে না, একটু যদি দেখান আপনি যেখানে ডিম পারছে এবং কতগুলো ডিম আছে।
আচ্ছা, এর মধ্যে একটা ডিম একটু নীলচে নীলচে, আসলে এইরকমটা কারণটা কি?
এরা দুই প্রকার ডিম হয়ে থাকে, সাদা হয়ে থাকে, নীল কালার হয়ে থাকে, দুই কালারের হয়ে থাকে।
নীল কালার হয়ে থাকে, তাই তো?
এগুলো সেম দেশি মুরগি আর এই একই সেম দেশি মুরগির মতো। দেখেন কতগুলো ডিম দিয়েছে।
এইগুলো কি সবই আজকের ডিম না গতকালকের ডিমও আছে?
না না, এগুলো আজকের, আরো সকালে একবার উঠানো হয়েছে।
দর্শক, আপনারা যারা খামার করতে চান এবং যারা বাসায় শখ করে মুরগি পালন করতে চান, আপনারা নির্দ্বিধায় এই ধরনের মুরগি পালন করতে পারেন। একদিকে যেমন আপনাদের শখ মিটবে, অন্যদিকে আপনাদের ডিম এবং মাংসের চাহিদা সেটাও পূরণ হবে এবং সেই সাথে আর্থিক সচ্ছলতাও আসা সম্ভব এবং আসবে। আমরা এই মুরগিগুলো দেখছি, এর পরের যে কোন ধাপে কোন মুরগিগুলো আছে একটু যদি বলতেন।
এখানে একটা সাদা কালার আছে, ওটাও চায়না দেশি, কিন্তু কালার ভিন্ন।
আচ্ছা, কালার ভিন্ন। আমরা ওটা দেখে আপনি একটা কথা বলছিলেন যে আপনি নাকি ইনকিউবেটরে বাচ্চাও ফুটিয়ে থাকেন মুরগির এবং আপনি সেটা বিক্রয়ের জন্য উপযোগী করছেন।
হ্যাঁ
আমরা সেইটাও দেখতে চাই এবং আসলে কারা বা কোন ধরনের ক্রেতা আপনার সঙ্গে নিতে চায় আমরা সেটাও দেখতে চাই কিন্তু। ঠিক আছে, বলেন।
অবশ্যই আছে। এটা হচ্ছে চায়না দেশি মুরগি।
চায় না দেশি মুরগি, মানে রংটা কিন্তু একদমই ব্যতিক্রম রং আমরা যেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা দুই কালার হয়ে থাকে, একটা সাদা একটা কালো।
আচ্ছা আচ্ছা, সাদা এবং কালো দুই ধরনেরই হয়।
হ্যাঁ, দুই ধরনের হয়ে থাকে,
আচ্ছা আচ্ছা, এটা তো যেটা দেখছি সেটা হচ্ছে সাদা।
সাদা।
এই মুরগিগুলোকে ডিম পারছে নাকি হচ্ছে কুচে হয়ে গেছে কোনটা?
না, এগুলো ডিম পারতেছে, এগুলো 12 মাস ডিম দিয়ে থাকে, 12 মাস।
12 মাস। বছরে কি পরিমাণ ডিম দিয়ে থাকে?
এগুলো বছরে 270 পিস দিয়ে থাকে।
270 পিস। আপনার এখানে যতগুলো মুরগি দেখছি, মানে এই টাইপের মুরগিগুলো সবগুলোই তো মনে হয় ডিমের জন্য বেস্ট বলতে পারি আর কি।
হ্যাঁ, এগুলো ডিমের জন্য খুব একটা ভালো মুরগি।
আচ্ছা, তাহলে যদি কেউ মুরগি বিশেষ করে মাংসের চাহিদা বা ডিমের চাহিদা পূরণ করার জন্য বাসা বাড়িতে কিংবা আর্থিক স্বাবলম্বী হওয়ার জন্য কেউ মুরগি পালন করতে চায়, তাহলে আপনি তাদেরকে কোন ধরনের মুরগি পালন করার পরামর্শ দিবেন? আপনি তাদেরকে কোন ধরনের মুরগি পালন করার পরামর্শ দিবেন?
বাড়িতে পোষার জন্য এই চায়না দেশি মুরগিগুলো খুবই ভালো, এগুলো গোসেরও খুব সুস্বাদু। আর এরা আবার 12 মাস ডিম দিয়ে থাকে, ওজনও 2.5 কেজি 3 কেজি ওজন হয়ে থাকে।
2.5 কেজি 3 কেজি হয়ে থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি তাদেরকে এই মুরগি পালন করার জন্য বেশি উৎসাহ প্রদান করবেন?
এই চায়না দেশিগুলো সবচেয়ে বেটার হয়।
চলো তো, চায়না দেশি এগুলো, তাই তো?
হ্যাঁ
এগুলোর কি বাচ্চা সংগ্রহ করতে চাইলে পারবে কিনা আপনার কাছ থেকে?
হ্যাঁ, বাচ্চা এখানে 12 মাস পাওয়া যায়।
ধরনের মুরগি পালন করলে একজন খামারি বলি বা একজন হচ্ছে যে প্রান্তিক অনেক খামারি থাকে, তারা কোন ধরনের মুরগি পালন করলে স্বাবলম্বী হবে?
গোশের জন্য পালন করে সব থেকে ভালো লাভ হবে টেস্টি ব্রয়লার।
টেস্টি ব্রয়লারটা যেটা আমরা দেখেছি।
টেস্টি ব্রয়লার কখনো ওটাতে লস হবে না।
আচ্ছা,
আর এগুলো গোশের জন্য পালন করলে লাভ হবে, কিন্তু ওইরকম হবে না, কিছুটা কম আসবে। আর এগুলো বাড়িতে পোষার জন্য খুব একটা ভালো সুন্দর একটা মুরগি। এগুলো ডিমের জন্য গোশের জন্য অনেক চাহিদা পূরণ করা যায়। আর এদের অসুখ বিসুখ হয় না বললে চলে, খুব এর একটা শক্ত ভালো একটা মুরগি।
খালি ঠান্ডা লাগে, তাছাড়া কোনো অসুখ বিসুখ নাই এদের।
এছাড়া যে আমরা মুরগির যেসব রোগগুলোর কথা শুনি, আসলে সেই ধরনের রোগের আক্রমণ করেছে কিনা বা করে কিনা আপনার খামারে?
না, এখানে কোনো আক্রমণ করে না, এখানে আমি নিয়মিত ভ্যাকসিন দিয়ে থাকি।
তাহলে আপনার সঙ্গে যারা বাচ্চা সংগ্রহ করবে তাহলে তারা তো অবশ্যই ভালো বাচ্চা নিতে পারবে।
অবশ্যই পারবে।
আচ্ছা, এখানে আসলে মুরগির বাচ্চাগুলোকে কেন রেখেছেন?
এগুলো অর্ডারের বাচ্চা আছে, এগুলো সব বোর্ডিংয়ে দেওয়া আছে।
ব্রুডিংয়ে দেওয়া আছে। কোন কোন প্রজাতির মুরগির বাচ্চা এখানে ব্রুডিংয়ে আছে?
এখানে আছে চায়না দেশি, আরও আছে চায়না হোমা, ইউরোপিয়ান অরিজিনাল সিল্কি আছে, কাদাকনাথ আছে, কোচিং, এগুলো এখানে বোর্ডিংয়ে দেওয়া আছে। পুলিশ ক্যাপ আছে।
আচ্ছা, তাহলে আপনার সঙ্গে যারা বাচ্চা সংগ্রহ করতে চায়, কিনে নিতে চায়, তাহলে তারা বিভিন্ন সাইজেরই মুরগি নিতে পারবে।
হ্যাঁ, এখানে জিরো বাচ্চা থেকে শুরু করে 10 দিন 20 দিন বোর্ডিং করে দেওয়া হয়।
দর্শক, একটা কথা বলে রাখি, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আপনারা যারা বিশেষ করে যারা মুরগি পালন করতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা মুরগি সংগ্রহ করতে পারেন। আর এখানে প্রত্যেকটা মুরগিই কিন্তু সুস্থ সবল, শুধু আমি আমার মুখের কথাতে বিশ্বাসী না, বরং আপনারা ভিডিওটির মাধ্যমেও আশা করছি দেখতে পাবেন আর কি। এখানে আসলে এই যে বিভিন্ন ধরনের যে মুরগি পালন করছেন, তাহলে দাম তো ভিন্ন ভিন্ন আছে।
হ্যাঁ, বিভিন্ন দাম আছে।
তাহলে আমি আপনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যারা মুরগি সংগ্রহ করতে চায় তারা নিতে পারবে।
হ্যাঁ, দিয়ে দেন পারবে।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখছি যে এই ক্যারেটে মুরগির বাচ্চা আছে। আসলে এই ক্যারেটে রাখা মুরগির বাচ্চাগুলো কোথায় যাবে এবং কেন রাখা হয়েছে আপনার কাছ থেকে আমরা শুনতে চাই। এই ক্যারেটে রেখে বাচ্চা রাখার কারণটা কি?
এগুলো এই যে এই ভাই কিনতে আসছে, উনি এই বাচ্চাগুলো নেবে।
আচ্ছা, এখানে কোন কোন প্রজাতির মুরগির বাচ্চা আছে?
এখানে আছে শুধু এক প্রজাতি, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না দেশি।
চায়না দেশি। চায়না দেশির কথা তো আমরা অনেক শুনেছি, অনেক বড় হয়, তারপরে স্বাদ ভালো এবং ডিমের পরিমাণও অনেক বেশি দেয়। ভাই, আপনার নাম পরিচয় দিয়ে যদি বলেন, আপনি কোথা থেকে এসেছেন?
আমি সীমন্তলার থেকে এসেছি।
আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম আছে আশিক।
আশিক ভাই, আপনি এই যে বাচ্চা নিতে এসেছেন, আসলে এই আজকে প্রথম এসেছেন নাকি ইতিপূর্বে আরো এসেছেন?
না, এর আগেও আমি অনেক আইছি।
আচ্ছা,
আমি সব ধরনের বাচ্চা ভাইয়ের কাছ থেকে নিই।
কোয়ালিটিগুলো কেমন মনে হয়েছে আপনার কাছে?
না, ভাইয়ের বাচ্চাগুলা খুবই ভালো আর খুবই সুন্দর বাচ্চাগুলা।
আমরা তো দেখেছি যে আসলে অনেক ধরনের মুরগি পালন করে থাকেন ইনি, এবং সেই সাথে প্রত্যেকটা বাচ্চা কিন্তু যথেষ্ট হেলদি, সুস্থ আছে।
জি জি
তো আসলে আপনি এই সুস্থতার প্রমাণ পেয়েছেন কিনা?
জি, আমার যেগুলা বাচ্চা দিছে সেগুলা খুবই ভালো বাচ্চা দিছে, একটা বাচ্চাও নষ্ট হয়নি।
দর্শক, অনেক সময় অনেক যারা ইউটিউবার আছে বা যারা প্রতিবেদন করে, অনেকে অনেক ধরনের তথ্য বিভ্রান্তিমূলক ছড়ায়। আমরা আসলে কথাতে বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী, যার কারণে আপনাদেরকে আজকে দেখাতে চলেছি যে আসলে যারা মুরগির বাচ্চা নিয়ে থাকেন এমন একজন মানুষকে আমরা পেয়েছি, আশিক ভাইকে। আশিক ভাইয়ের মুখ থেকে আমরা শুনছি আসলে যে বাচ্চার কোয়ালিটি কেমন এবং কেমন বাচ্চা দিয়ে থাকে।
বাচ্চা নিয়ে আমি খুবই আনন্দিত, মানে খুবই ভালো লাগে বাচ্চাগুলা পুষতে।
এই যে বাচ্চাগুলো আপনি নিয়ে যাবেন, নিয়ে গেলে কি নিজে লালন পালন করবেন নাকি হচ্ছে পরবর্তীতে বিক্রি করার জন্য ছেড়ে দিবেন?
না, আমি এইগুলা আমি তো ডিমের জন্য, প্যারেন্টসের জন্য রাখি আর কি।
আচ্ছা আচ্ছা,
আমার যেগুলা ভাল লাগে সেগুলো আমি ভাইয়ের কাছ থেকে নিয়ে যাই।
আচ্ছা, আপনার কাছ থেকে এবার শুনতে চাচ্ছি আসলে এই বাচ্চাগুলো পিস কেমন বিক্রি করছেন আপনি?
এগুলো বর্তমানে 50-55 টাকা বিক্রি।
50 থেকে 55 টাকা। কোনো ভ্যাকসিন দেওয়া আছে কিনা বা ভ্যাকসিন দেওয়া হয়েছে কিনা?
না, এগুলো ভ্যাকসিন 5 দিন হলে আমি একটা রানীক্ষেত ভ্যাকসিন দিই। এগুলো ভ্যাকসিন দেয় নাই, জিরো ব্যাচ। এগুলো আজকে উঠেছে।
দর্শক, আপনাদেরকে দেখাই যে প্রত্যেকটা বাচ্চা কিন্তু সুস্থ সবল, ঠিক আছে? আর প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল আছে বিধায় তিনি কিন্তু আশিক ভাই নেওয়ার জন্য এসেছেন এবং নেওয়ার ইচ্ছা পোষণ করছেন। আর এভাবেই কিন্তু এই খামার থেকে প্রতিনিয়ত বাচ্চা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। চাইলে আপনারাও যোগাযোগ করতে পারেন, আর যোগাযোগ করে এমন ভালো মানের বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন। এর চাইতে বড় বাচ্চা তো আছে আপনার কাছে, আমরা যেটা দেখেছি।
বর্তমানে এখন বড় না, এগুলো বড়টা নিতে হলে বর্তমানে অর্ডার করা লাগে, তাহলে আমি বোর্ডিং করে দিই।
হ্যাঁ, মানে যদি কেউ অর্ডার করতে চায় তাহলে তো আপনার সঙ্গে সে নিঃসন্দেহে বাচ্চা নিতে, ভালো মানের বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, এগুলো আমি বোর্ডিং করে দিই। 100-200 বাচ্চা নিলে 500 বোর্ডিং করে দেওয়া হয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।